মাসুদ সাহেব অনেক খুঁজলেন, কিন্তু নিলয়ের কোনো চিহ্ন মাত্র পাননি। তাই একঝাঁক বিরক্তি নিয়ে বাসায় ফিরে আসলেন। রেহানা বেগম কিছু বুঝতে না দিয়ে মাসুদ সাহেবের সাথে আগের মতোই ভালো ব্যবহার করছেন। যা করতে হবে ভেবেচিন্তে, নয়তো এই মানুষটি আবার কোনো না কোনো ক্ষতি করে দিবে। রিয়া ঘুম থেকে উঠে আদ্রিয়ানের রুমে গেল, কিন্তু কোথাও আদ্রিয়ানকে দেখল না। বারান্দায় যেয়েও দেখে না। ভাবছিল ছাদে যেতে পারে, তাই রিয়া ছাদের উদ্দেশ্যে গেল। বা আদ্রিয়ান মাহমুদকে ফাঁকি দিয়ে চলে আসছি, এখন আমার টিকিটিও খুঁজে পাবে না। এই ভর দুপুরে কেউ ছাদে আসতে পারে? আদ্রিয়ান মাহমুদ তো জানবেই না, তাই আমাকে খুঁজতেই আসবে না। বজ্জাত ছেলে, আমার মতো নিরীহ মেয়েকে কিনা নিজের মুখ নিজেই ডেকে ফেললো, লজ্জা। আমি দোষ করছি, শুধু তো ভাইয়াই ডাকছি। আগে তো ডাকতাম, তখন তো কিছু বলতো না, এখন সব দোষ নন্দঘোষ। জীবনে বউয়ের মুখ তো দেখলি, কিন্তু আজকে আর দেখা লাগবে না। যদি শায়েস্তা না করছি, আমিও মিসেস আদ্রিয়ান মাহমুদ না। আমি সাহায্য করতে পারি তোমায়? আচ্ছা ধন্যবাদ। অন্যদিকে তাকিয়ে, তা কি সাহায্য লাগবে না বলো? আমি সব রকম সাহায্য করতে প্রস্তুত। আমি যে ছাদে আছি আপনি ছাড়া কেউ না জানে, বিশেষ করে ওই লাল টিকটিকিটা যেন না জানে। লাল টিকটিকি? অবাক হয়ে, টিকটিকি আবার লাল হয়? আরে লাল টিকটিকি হচ্ছে গিরগিটি। আপনি জানেন না গিরগিটি দেখতে অনেকটা টিকটিকির মতোই লাগে? এখনও অন্য দিকে তাকিয়ে, আর সেই গিরগিটি হচ্ছে লুচু আদ্রিয়ান। তাহলে লাল টিকটিকিকে হবে বলো তো? কথাগুলো বলে পাশে দাঁড়িয়ে থাকা মানুষটির দিকে তাকালাম, কিন্তু সামনের মানুষটি তো রাগে পুরাই অ্যানাকান্ডা রূপ ধারণ করেছে। ভয়ে ছাদ থেকে চলে আসতে যাব তখনই আদ্রিয়ান টান দিয়ে তার সাথে মিশিয়ে নিল। কি যেন বলছিলে তোতা পাখি? আমি লাল টিকটিকি, গিরগিটি, বজ্জাত, আমায় শায়েস্তা করবে? আর কি যেন বলছিল? ও হ্যাঁ, মনে পড়েছে, আমি লুচু। রেগে, এবার দেখবা এই লুচু কি করতে পারে। ডেভিল মার্কা হাসি দিয়ে আমতা আমতা করে, আমি আসলে তার থেকে নিজেকে ছড়ানোর জন্য ছোটাছুটি করছি, কিন্তু তার শক্তির কাছে কিছুই পারছি না। সে আমায় আরও শক্ত করে তার সাথে মিশিয়ে নিল। যখন বেশি নিজেকে ছাড়ানোর জন্য ছুটাছুটি করলাম তখন নিজের আয়ত্তে নিয়ে গেল। আদ্রিয়ানের কাছ থেকে অনেক কষ্টে ছুটে পালালাম। এবার ছাদের দরজা পর্যন্ত এসে আদ্রিয়ানের দিকে তাকিয়ে দেখি মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। তাতে আমার কি? বেটা বজ্জাত সময় পেলেই লুচুগিরি শুরু করে দেয়। সিঁড়ি দিয়ে নামতে নামতে রিয়াকে দেখলাম ছাদের দিকে আসছে, কিন্তু আমার কি? আদ্রিয়ান তো এখন আমার নিজেরই, তাই এত মাথা ঘামালাম না। একটু উন্নতির পর্যায়ে গেলাম। স্টোর রুমে থেকে আদ্রিয়ানের পাশের রুমে আমার জন্য থাকার ব্যবস্থা করেছে, যদিও আমাদের বিয়ের ব্যাপারটা আমাদের কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ আছে। রিয়া ওর মায়ের ইচ্ছা মতো হলো না বিষয়টি, কিন্তু ওদের মুখের অবস্থা দেখে আমার বেশ হাসি পাচ্ছে। গোসল করে ভেজা চুলগুলো ছেড়ে দিলাম। আমি আপন মনে চুল মুছি। হঠাৎ মনে হলো গানে কারো গরম নিঃশ্বাস পড়ছে। এই নিঃশ্বাস আমার খুবই পরিচিত। আমি তবুও ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখি আদ্রিয়ান। হাত পা ঠান্ডা হয়ে আসছে। নিশ্চয়ই এখন আবার 12টা বাজাবে।
আদ্রিয়ান, তোমার বারোটা কিভাবে বাজাবো? তুমি কি কথা বলার ঘড়ি? পিছন থেকে জড়িয়ে ধরে। আমি, কথা বলার ঘড়ি আছে? আদ্রিয়ান, হ্যাঁ আছে তো, আমার সামনেই তো কথা বলার ঘড়ি। আমি, আমায় দেখে কি ঘড়ি মনে হয়? রেগে। আদ্রিয়ান, আরে আরে রেগে যাচ্ছ কেন? তুমি তো একটু আগে বললে তোমায় বারোটা বাজাবো। ঘড়ি ছাড়া বারোটা কিভাবে বাজায়? তাই তোমার কথা অনুযায়ী আমার মনে হয়েছে তুমি এই ঘড়ি। হেসে। আমি, চুপ কর শালা, রেগে। আদ্রিয়ান কথা শুনে ব্যাবাচ্যাকা খেয়ে, কি বলো ও? আমি কানে কম শুনো, আজকে সবাইকে বলবো এক একা নাকির ভালো ডাক্তার দেখাতে। আদ্রিয়ান, এক কানি কি? কথা শুনে তুতলে গেল। আমি, আরে বাটপার, ভাবলাম এক কানি, এখন আবারও তোতলা। আরে মিয়া, এখন এক কানি হইল কথাও শুনে না, কথা না শোনার ভান করে যে। এটা ভীষণ খারাপ রোগ, মানুষ বিরক্ত করার মহা ওষুধ। আদ্রিয়ান কথা শুনে ব্যাপারছেকা খেলো বেচারা। আদ্রিয়ান অবস্থা দেখে খুব হাসি পাচ্ছে। কথা দিয়ে তো জিততে পারলাম, এখন খুব শান্তি লাগছে। দেখলাম আদ্রিয়ান মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে, মায়া মায়া মুখ, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। আমি থুতনি ধরে এদিক ওদিক নাড়ালাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। সে আগের মতো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। মেজাজ খারাপ হয়ে গেল। এই দিন দুপুরে কত কাজ পড়ে আছে, যদিও তেমন কাজ নেই। রেহানা আন্টি তো পই পই করে বলে গেছে তার এই বুড়ো ছেলেকে সামলাতে হবে, এর থেকে কাজ করাই ভালো। এ বুড়ো ভাব কেউ সামলাতে পারে? আমি তো ভাবছি আদ্রিয়ান স্ট্যাচু হয়ে আছে, আমার কথা শুনবে না, তাই জোরে জোরে বলেই ফেললাম। কিন্তু কপাল খারাপ আমার, সামনে তাকিয়ে দেখি চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে। ভয়ে ঢোক গিললাম। রুম থেকে পালিয়ে আসতে যাব, তখনই হাত টান দিয়ে আমায় কাছে নিল। এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা, যে কোনো সময় সুযোগ পেলে টানাটানি শুরু করে দেয়। হাত পা যেন কখন ছিঁড়ে যায় কে জানে। আমি কিছু দেখিনি, চোখে চোখে হাত দিয়ে কথাগুলো বলল না। এরা দিনে দুপুরে এভাবে রোমাঞ্চ করলে দরজা লাগিয়ে করতে হয় জানো না? আজ ওই দরজা নক করে আসতে পারো না, শয়তানের নানি। না, কে জানবে যে তোরা এখন এভাবে। আচ্ছা বাদ দে, আমি শয়তানের নানি হলে তুই শয়তান, আর আমি তোর নানি। এনা আপুর কথা শুনে আমি মাটি দুই ভাগ করে তার মধ্যে যেতে ইচ্ছে করছে। বজ্জাতটি দরজা তো লাগিয়ে লুচুগিরি করতে পারত। বিকেলে ড্রয়িং রুমে সবাই বসে আছে। আমি উপরে আসতে চাইছি, কিন্তু রোহানা আন্টি জোর করে তার পাশে বসাইছে। রিয়া ও রহিমা আন্টি মুখ গোমড়া করে আছে এখনো। হয়তো আমার প্রতি এত কেয়ার তাদের পছন্দ না। মাসুদ আঙ্কেলও চুপচাপ খবরের কাগজ পড়ছেন এবং বারবার সামনের দিকে তাকাচ্ছেন, বিশেষ করে আদ্রিয়ানের দিকে। কিছুক্ষণ পরে হঠাৎ আদ্রিয়ানের কথায় সবাই চমকে উঠল। আদ্রিয়ান যে এমন কিছু বলতে পারে তা হয়তো কেউ ভাবেনি, কিন্তু সম্মুখে প্রকাশ না করলে ও পারলে মাসুদ সাহেব বেশি খুশি হলেন।